সেইভাবে সুরক্ষিতভাবে রাখবো। দেশের প্রতি যে বক্তব্য দিলেন, তা আমাদের প্রত্যেক শিক্ষার্থীর দায়িত্ব, কর্তব্য, সেখান থেকে কিছুটা শেখা। আমরা আজকের দিনটা গোটা ভারতবর্ষে একটি গর্বের দিন, কারণ আমরা প্রত্যেকেই জানি হাজার হাজার বীর শহীদের তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সেই শহীদ বীরদের শ্রদ্ধার উদ্দেশ্যে আজকের দিনটি আমাদের কাছে গর্বের দিন। তাই আমাদের স্যারের বক্তব্য শুনলাম, এবার আমরা প্রত্যেকে একসঙ্গে দাঁড়িয়ে আমরা জাতীয় সঙ্গীত গাইব। তারপর আমাদের বিশেষ আকর্ষণ আছে প্যারেড, আমরা এখান থেকে সেটা শুরু করব। আমি প্রত্যেক শিক্ষার্থীকে বলবো, তোমরা সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইন করে উচ্চ কণ্ঠে আমাদের মাইকে গানটা দেওয়া হবে, জাতীয় সঙ্গীত আমরা প্রত্যেকে একসঙ্গে গাইব। স্যারকে বলবো আপনি কানেক্ট করেন। লাইন সোজা করো। প্রত্যেকের লাইনটি সোজা। তোমাদের ভদ্রতাই বলবে যে তোমরা ইটাহার আল-আমিন মিশনের শিক্ষার্থী। এমন কোনো আচরণ করো না যেটা আমাদের চোখে বা তোমাদের বিবেকে বাধা দেয়। প্রত্যেককে বলবো সুন্দরভাবে সারিবদ্ধভাবে নিজের ডিস্টেন্স বজায় রেখে দাঁড়িয়ে থাকো। স্যার, এদিকে তাকান।